আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আজকের আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই জানাচ্ছি মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে দুবাইতে অসংখ্য পজিশনে ইন্টারভিউর মাধ্যমে যেতে পারবেন। আপনারা যারা দুবাইতে যাওয়ার কথা ভাবছেন বা যারা দুবাইয়ের ভিসা নিয়ে চিন্তা করছেন, আপনাদের চিন্তার পর শেষ। ইনশাল্লাহ মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে আপনার কর্মসংস্থান দুবাইতে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হবে এবং মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ বাংলাদেশ থেকে আপনাকে দুবাইয়ের এমপ্লয়মেন্ট ভিসা দিয়ে দুবাইতে আপনার কর্মসংস্থান ব্যবস্থা করতে পারবে। এখানে হাউসকিপার, তারপরে Heavy Driver এবং city cleaner, gardener, irrigation helper, তারপরে রয়েছে আমাদের electrician, plumber, ductman, shuttering carpenter, steel fixer, mason, scaffolder এবং রয়েছে কনস্ট্রাকশন হেল্পার। এই সকল পজিশনে ইনশাল্লাহ দ্রুততম সময়ে আপনার ভিসাটি আপনি নিতে পারবেন। এবং আরো রয়েছে অ্যাভিয়েশন সেক্টরে Security Guard এবং Sira Custodian, Waiter, তারপরে airport cleaner, airport loader, aviation loader, E K cleaner, Dnata cleaner, aircraft loader এবং sky cargo loader, Etihad loader, general cleaner. আপনারা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে অসংখ্য অসংখ্য পজিশনে ইন্টারভিউ করে তারপরে আপনার পছন্দ অনুযায়ী দুবাইতে আপনার কর্মসংস্থানটি ব্যবস্থা করতে পারবেন। যারা শিক্ষিত আছেন তারাও এখানে ইন্টারভিউ করতে পারবেন, যাদের যোগ্যতা রয়েছে তারাও ইন্টারভিউ করতে পারবেন। যদি আপনাদের কোনো যোগ্যতা না থাকে সেক্ষেত্রেও আপনারা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে ইন্টারভিউ করে দুবাইতে যেতে পারবেন। যারা কাজ জানেন তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ দ্রুত ভিসা পাওয়ার। এখানে আপনারা কনস্ট্রাকশন সেক্টরে দ্রুত ভিসা পেতে পারবেন। যদি আপনি ইন্টারভিউ দিয়ে সিলেকশন হন সেক্ষেত্রে আপনার ভিসা প্রদান করা হবে। আমাদের এখানে Heavy Driver রয়েছে, যাদের দুবাইয়ের ভ্যালিড এবং ইনভ্যালিড দুবাই ড্রাইভিং লাইসেন্স রয়েছে, তারা এখানে ইন্টারভিউ করার জন্য অগ্রাধিকার পাবেন। স্কুল বাস ড্রাইভার বেতন দিবে সতেরোশো পঞ্চাশ, অ্যালাউন্স দিবে সাতশো পঞ্চাশ, টোটাল পঁচিশশো দেড়হাম স্যালারিতে আপনি দুবাইয়ের ভিসা নিতে পারবেন এবং খুব দ্রুততম সময়ে আপনি আপনার কর্মসংস্থানটি ব্যবস্থা করতে পারবেন। আপনারা আরো যে সকল পজিশনে ইন্টারভিউ করে যেতে পারবেন, এখানে Gardener, Irrigation Helper, গার্ডেনারের স্যালারি হচ্ছে আটশো প্লাস চারশো, টোটাল বারোশো দেড়হাম স্যালারি, ডিউটি নয় ঘন্টা। যারা গার্ডেনার ইন্টারভিউ করবেন অবশ্যই যন্ত্রপাতির ব্যবহার জানতে হবে এবং যেই সকল যন্ত্রপাতি রয়েছে এই সকল যন্ত্রপাতির নামগুলো সুন্দরভাবে ডেলিগেটকে বলতে হবে। এক কথায় যারা পূর্ব অভিজ্ঞতা সম্পূর্ণ লোক আছেন তাদেরকে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তো আপনাদেরকে বলবো আমাদের ইন্টারভিউ রানিং রয়েছে, আপনারা অফিসে ইন্টারভিউ করতে চলে আসেন। এখানে আরো পজিশন রয়েছে Irrigation Helper. Irrigation হেল্পারের স্যালারি হচ্ছে সাতশো প্লাস একশো, টোটাল আটশো প্লাস ওভার টাইম। যারা Irrigation হেল্পারে ইন্টারভিউ করবেন অবশ্যই প্রার্থীদেরকে Irrigation Helper এবং জেনারেল হেল্পার হিসেবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা জানতে হবে এবং এখানে বয়স হচ্ছে একুশ থেকে আটত্রিশ বছর বয়সের মধ্যে যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ডিউটি আট ঘন্টা।
কোম্পানিতে চাকুরির মেয়াদ হচ্ছে দুই বছর। তো আরো পজিশন রয়েছে সিটি ক্লিনার, এটা হচ্ছে দুবাইতে পৌরসভার কাজ, Dubai municipality cleaner government job. জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ চলছে এখানে। যারা সিটি ক্লিনারে যেতে চাচ্ছেন, রোড এবং বাইরের যে কোনো স্থানে কাজ করতে হবে। বেতন বেসিক হচ্ছে এক হাজার পঞ্চাশ, ডিউটি হচ্ছে নয় ঘন্টা ও ওভারটাইম রয়েছে প্রত্যেক দিন দুই ঘন্টা করে। এখানে বয়স হচ্ছে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে, যাদের বয়স একুশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে আছে কেবল তারা ইন্টারভিউ করতে পারবেন। চাকুরির মেয়াদ দুই বছর এবং থাকা ফ্রি, খাওয়া নিজ। আমাদের যারা কনস্ট্রাকশন সেক্টরে কাজ শিখে যেতে চাচ্ছেন তাদের জন্য মেসার্স ম্যাটকো ট্রেনিং সেন্টারে রয়েছে এক সুবর্ণ সুযোগ। আপনারা যারা দক্ষ হয়ে বিদেশ যেতে চাচ্ছেন আপনাদের জন্য মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ ট্রেনিং করিয়ে দক্ষ বানিয়ে তারপরে ইন্টারভিউতে সিলেকশনের মাধ্যমে দুবাইয়ের ভিসা দিতে হান্ড্রেড পার্সেন্ট সক্ষম হবে এবং আমরা আপনাকে নিশ্চয়তা দিচ্ছি আপনার ভিসাটি সর্বোচ্চ আপনাকে দ্রুততম সময়ে দেওয়ার জন্য। আমরা সকলেই জানি যে দক্ষ হয়ে বিদেশে গেলে অর্থ এবং সম্মান দুইটাই মিলে। তো আপনাদেরকে বলবো মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মাধ্যমে অনেক সুযোগ রয়েছে, এখানে সরাসরি ইন্টারভিউ করে যেতে পারবেন এবং কাজ শিখে যেতে পারবেন এবং আপনার যোগ্যতা অনুযায়ী, আপনার পছন্দ অনুযায়ী আপনি আপনার পজিশন চয়েস করে তারপরে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। তো আপনাদেরকে বলছি, আপনারা আপনাদের Original passport, CV, certificate এবং ছয় কপি সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্ট ছবি, এই সকল ডকুমেন্টস নিয়ে ম্যাটকো এন্টারপ্রাইজে চলে আসেন। আমরা মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের মার্কেটিং প্রতিনিধি, আমরা আপনাকে সর্বোচ্চ সহযোগিতার মাধ্যমে আপনার ভিসাটি খুব দ্রুততম সময়ে তুলে দেওয়ার সর্বোচ্চ নিশ্চয়তা আপনাকে দিচ্ছি। তো আপনাদের সকলকেই বলবো, মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজ বাংলাদেশের মধ্যে সুনামধন্য একটি রিক্রুটিং এজেন্সি। মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে আপনারা নির্ভয়ে, নিশ্চিন্তে, নির্দ্বিধায় ইন্টারভিউ করার জন্য চলে আসতে পারেন। তো আপনাদের সকলকেই মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং সকলকেই মেসার্স ম্যাটকো এন্টারপ্রাইজের ইন্টারভিউগুলো সুন্দরভাবে সফল করার লক্ষ্যে সর্বোচ্চ সহযোগিতা কামনা করছি। তো সকলেই ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।